আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, SHOHAG ENTERPRISE পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি juki 3 pattern button stitch. আপনারা দেখতে পারতেছেন 2 ফুটার বাটন এবং 4 ফুটার বাটন, দুই রকমের বাটন লাগানো যায়, কয়েক রকমের বাটন লাগানো যায় মেশিনগুলো দিয়ে। সম্পূর্ণ কম্পিউটার কন্ট্রোল। এই মেশিনটিকে জুকি 3 প্যাটার্ন বারটেক বলা হয়, button stitch বলা হয়। এই মেশিনটা দিয়ে আপনারা সকল প্রকার বাটন লাগাতে পারবেন। তো এই মেশিনটি পেয়ে যাবেন শুধুমাত্র 28,000 টাকায়। তারপরে দেখাচ্ছি আরেকটি juki button hole LBH 781 model, কোনাকাটা latest model বলে যেটাকে, ম্যানুয়ালের মধ্যে এটাই হচ্ছে সবথেকে আপডেট মডেল আর কি। এই মেশিনটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 45,000 টাকায়, একেবারে আপডেট মডেলের button hole মেশিন যেটাকে বলে। তারপরে দেখাচ্ছি একটি কানসাই স্পেশাল মেশিন বাইহুই ব্র্যান্ড, একেবারে ফ্রেশ মেশিন। এই চালানে যে মেশিনগুলো আসছে সম্পূর্ণ ফ্রেশ মেশিন দেখাচ্ছি আপনাদেরকে। যারা প্যান্টের কাজ, শার্টের কাজের জন্য kansai machine খুঁজতেছেন, দেখতে পাচ্ছেন 4 নিডেলে খুব সুন্দরভাবে সেলাই করা মেশিনটা। তারপরে দেখাচ্ছি পেগাসাস W600 ব্র্যান্ডের একটি সিলিন্ডার বেড flat lock. এই মেশিনটি পাবেন শুধুমাত্র 20,000 টাকায়। খুব সুন্দর মেশিন, পেগাসাস জাপানি ব্র্যান্ড। এই মেশিনটি আপনারা 20,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখাচ্ছি জ্যাক ব্র্যান্ডের একটি সিলিন্ডার বেড। এই মেশিনটিও পেয়ে যাবেন শুধুমাত্র 20,000 টাকায়। এটি ডাইরেক্ট ডেপ সার্ভো মোটর, এটার ভিতরে মোটর, নিচে কোনো মোটর নাই। একেবারে ফ্রেশ মেশিন, খুব সুন্দর কন্ডিশনের মেশিন, জ্যাকের মেশিন। তারপরে আমি একটি মেশিন দেখাচ্ছি জ্যাক ব্র্যান্ডের 3 needle feet of the arm. যারা প্যান্টে এবং এই যে সাদা পায়জামা সেলাই করার জন্য 3 নিডেলের মেশিন চান, যে আমার ডেকোরেশনের জন্য 3 নিডেলের মেশিন লাগবে, তারা এই মেশিনটি নিতে পারেন। এটার আরেকটি সুবিধা হচ্ছে এটা রেসিং রোলার, যত মোটা কাপড় হোক এটা টেনে নিয়ে যাবে। 3 নিডেলে খুব সুন্দরভাবে সেলাই করা, স্ট্যান্ডটাও খুব মজবুত স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ড বলে এটাকে। সামনে box system, stand, table, machine একেবারে ফ্রেশ কন্ডিশন। মেশিনটা যার কাছ থেকে আমার নেয়া, উনি মেশিনটা নতুন কিনেছিলেন। তারপরে আরেকটি মেশিন দেখাচ্ছি ব্রাদার ব্র্যান্ডের জাপানি মেশিন। এটি হচ্ছে লাইট ডিউটির feet of the arm. এটিতে আপনারা 2 নিডেলে কাজ করতে পারবেন। ব্রাদারও একটি জাপানি ব্র্যান্ড, দেখতে পারতেছেন খুব সুন্দর একটি মেশিন। এই চালানের মেশিন, প্রত্যেকটা মেশিনই খুব সুন্দর। তো আপনারা এই মেশিনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 20,000 টাকায়। 2 নিডেলে খুব সুন্দরভাবে সেলাই করা দেখতে পারতেছেন ভিউয়ার্স। তারপরে রয়েছে ব্রাদার ব্র্যান্ডের আরেকটি বারটেক মেশিন, শুধুমাত্র 20,000 টাকায়। তাছাড়া আমাদের কাছে রয়েছে অনেক আনরেডি মেশিন, যেগুলো আমরা রেডি করে বিক্রি করার জন্য রাখছি। যদি কেউ ব্যবসার জন্য চান যে আমার জুকি, ব্রাদার, সানস্টার মেশিন প্রয়োজন, আমি অল্প দামে নিয়ে এগুলাকে রেডি করে সেল করব, তারা এই মেশিনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আরেকটি মেশিন দেখাচ্ছি জুকি MO 6700 6700 model বলে এটাকে, 4 থ্রেড মেশিন, দেখতে পারতেছেন খুব সুন্দর সেলাই। এই মেশিনটি পাবেন শুধুমাত্র 18,000 টাকায়, নিচে নতুন সার্ভো মোটর লাগানো।
তারপর বরাবরের মতোই জুকি DDL 8300N দিচ্ছি শুধুমাত্র 12,500 টাকায়। 8300N রয়েছে, 5550N Juki original খোদাই করা মেশিন, এই মেশিনটিও পাবেন 12,500 টাকা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।